হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে হলো মহা অষ্টমী, আর মহা অষ্টমীর শুভেচ্ছা সকলকে। তো ষষ্ঠী আর সপ্তমী আমি কোনো ভিডিও করিনি এসে, তো আজ অষ্টমী থেকে ভিডিও করছি। আর সকাল সকাল দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছি, অষ্টমী অঞ্জলি দিতে যাব। আমি একদম পুরোপুরি রেডি, আমাদের বাড়ির সবাই রেডি আছে, এবার যাব। এখন বাজে হচ্ছে 10:30। তো এরপরে এখন পুজোয় বসে গেছে, আর এইদিকে একজন রেডি হয়ে গেছে, দেখাচ্ছি একজনকে। এই যে আমাদের মিটি সোনা একদম রেডি হয়ে গেছে ফুল। এইটা হচ্ছে লুক, ওয়াও, একদম প্রিন্সেস।
এখন তাড়াতাড়ি আছে, এই জন্য এটা জামা পরেছি। ওই পুজো দিতে যাচ্ছি, ফোঁ করে ওইটা বাজাবো।
ও কি পুজো?
মহাদেব, তারপর কৃষ্ণ ঠাকুর,
ওইটা দুর্গা ঠাকুর।
ও দুর্গা ঠাকুর, হ্যাঁ বুঝেছি।
এই জামাটা কে দিয়েছে?
মাসি।
এটা মাসি দিয়েছে। এই যে মাসি। তাই?
হ্যাঁ, এই যে এটা মাসি, এই যে শাড়ি পরেছে।
আরে বাবা, এটা কার মাসি?
আমার না তোমার বাবা,
সবার মাসি।
সবার মাসি, আমি সবার মাসি।
আচ্ছা,
হুম।
এখানে আমরা বাড়ির সকলে বেরিয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। তো এখন রাস্তায় আছি। আর আমাদের বাড়ি থেকে মণ্ডপ বেশি দূরেই না, একদম সোজা গিয়ে যেখানে ধাক্কা খায় রাস্তা থেকে সেখানেই, একদম কাছে। তো যাই, এখন লাইন তো অনেক পড়বে, কারণ এখন অনেকটা টাইম আছে। তো দেখতেই পাচ্ছেন কত লাইন। এখন অঞ্জলি দিতে অনেকটা টাইম হয়ে যাবে।
তো মণ্ডপ থেকে এসে এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এবার খাবো, সকালের ব্রেকফাস্ট করব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে যাব হচ্ছে ঠাকুর দেখতে।
এই দেখো।
তো এখন যাই ব্রেকফাস্টটা করে নিই।
তো এখানে আজকে সকালের খাওয়া দাওয়া হচ্ছে কচুরি আর আলুর তরকারি, মিষ্টি সব কিছুই আছে। একবার আমার মা, ভাই, মাসি সবাইকে আমাদের বাড়িতে আসতে বলা হয়েছে, সবাই একসাথে খাচ্ছি, আর একসাথে খাওয়ার মজাই আলাদা। তো আজ আর বাড়িতে কিছু বানাইনি।
এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো এই যে এখানে আমার মাও আছে, মাও রেডি, আর ওপরে সবাই আছে।
হাই।
সবাইকে একটু দেখাচ্ছি, সবাই রেডি হয়ে গেছে। তো এবার বেরাবো। এখানে তো মা রেডি হয়ে বসে আছে, এখানে মাসি।
এটা মাসি, এটা আমার দিদি, এই যে বসে আছে এরকম করে, এই যে, এই যে এরকম করছে। এই যে এটা আমার দিদি, এই যে।
আর এই হলো আমার ফাইনাল লুক। প্রথমে দেখলেন চুলটা আমি অন্যভাবে বেঁধেছি, তারপর ওটা ভালো লাগছে না বলে আবার খুলে নিয়েছি। তো এরম করেই যাব।
আপনাদের সকলকে জানাই স্বাগত। শুভ মহা অষ্টমী।
তো আজ হলো অষ্টমী, আর আমরা বাড়ির সকলে মিলে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির আশেপাশেই ঠাকুর দেখতে। কতটা যে আনন্দ হচ্ছে সেটা বলে বোঝাতে পারবো না। রাস্তা ভর্তি আলো, বাজনা শব্দ আর লোকজনের ভিড়। এক একটা প্রতিমা এক এক রকম সাজে, কারোর থিম দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়, আবার কারোর সাজসজ্জা এত সুন্দর যে চোখ সরানোই যায় না। আর এখানে থিমটা দেখুন খুব সুন্দর বানিয়েছে। এটা হচ্ছে সতীদাহ প্রথা হিসাবে এই থিমটা বানিয়েছে। তখনকার দিনে যে বয়স্ক মানুষের সাথে এক বাচ্চা মেয়েদের বিয়ে দিয়ে দিত, সেই বিষয় নিয়ে থিমটা করেছে। তো এই এত সুন্দর আর এত ভালো লেগেছে কি বলবো আপনাদের। তো এক একটা প্যান্ডেলে ঢুকলে এক এক রকম চমক। তা আমরা তাও বাড়ির আশেপাশের প্যান্ডেলগুলো ঘুরে দেখছি, প্রতিমা দর্শন করছি, দূর দিয়ে তো তাও যাইনি, কিন্তু এগুলোই যেন আমাদের মন কেড়ে নিচ্ছে যে এত ভালো লাগছে। কোথাও ঢাক বাজছে, তো কোথাও চলছে মাইকে পুজোর গান। সত্যি সব মিলিয়ে মিশিয়ে মানে একদম অসাধারণ। আর রাস্তায় তো লাইটের কাজ, মানে দেখলে চোখ জুড়িয়ে যায়। বাড়ির সকলে মিলে ঠাকুর দেখতে যাওয়া, আনন্দ করা, আড্ডা দেওয়া, তার সাথে মানে ফটো তোলা, আর এর মজা বা আনন্দটাই আলাদা। মাঝে মাঝে ঠেলাঠেলি ভিড়, তার মজাও আলাদা। হাতে গোনা সবেমাত্র আমরা কটা ঠাকুরই দেখেছি, এখন অবধি অনেক ঠাকুর দেখে ওটা হয়নি। মানে এই দেখতে দেখতেই আমরা আমাদের পায়ের অবস্থা খারাপ, তাও তো আমরা হেঁটে হেঁটে সব ঠাকুর দেখছি না, টোটো করেই যাতায়াত করছি। আর এক একটা থিম সত্যি মানে অসাধারণ। আর বাড়ির কাছাকাছি যে এত সুন্দর প্যান্ডেল বানিয়েছে আর এত সুন্দর থিম করেছে, মানে সত্যি দারুণ। আর এখানে মিঠি তো খুব খুশি, মিঠি তো বরাবরের মতোই খুব খুব খুশি, মা দুর্গাকে পেয়ে প্রচণ্ড খুশি। মাকে দেখছে আর বলছে দেখো মা কত সুন্দর। আর এখানে দেখুন থিমটা কত সুন্দর করেছে, দারুণ, খুব সুন্দর, অসাধারণ। আর যেটাই দেখছি সেটাই অসাধারণ। আর ভিতরে গিয়ে মা দুর্গা এক এক রকম, এক একটা মূর্তি এক এক রকমের, ভিতরটা এক এক রকমের, খুব সুন্দর।
তো এতগুলো ঠাকুর দেখে চলে এসেছি আর একটা প্যান্ডেলে। আর এখানে প্যান্ডেলটা দেখুন, থিমটা করেছে পুতুল নাচ। তো কি সুন্দর চারিদিকে পুতুলগুলো নাচছে। আর এখানে সত্যি কথা বলতে মা দুর্গার মানে প্রতিমা এত সুন্দর, মানে দেখলে চোখ সরানো যাচ্ছে না। প্রত্যেকটা প্রতিমাই খুব সুন্দর, খুব অসাধারণ, কিন্তু এখানে জানি না কেন প্রতিমার মুখ একটা আমার অন্যরকমই লাগছে, এত ভালো লাগছে দেখতে। আপনারাই দেখুন, খুব সুন্দর। তো যাই হোক, আমাদের দেখা হলো, অনেক কিছুই ঘোরা হলো। আর ভাবছি বেশি দেখবো না, কারণ সবাই বলছে আর পারছি না। তো যাই হোক, আর একটা দেখবো, দেখে এবার আমরা বাড়ির পথে রওনা দেব। তো আশেপাশে আর একটা এই যে এখানে ঢুকবো এবার, এখানে দেখি এখানে ভিতরটা কীরকম করেছে। এই যে এটা হচ্ছে ভিতরের ঠাকুরের মূর্তি, এটাও খুব সুন্দর, অসাধারণ। তো এটা আমাদের দেখে নিয়েছি। এবার যাব হচ্ছে, ভাবছি একটুখানি বাইরে গিয়ে ফুচকা খাবো। আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি আর এবার যাচ্ছি, রাস্তায় আছি আমরা। আর এখানে এবার ফুচকার কাছাকাছি যাচ্ছি, একটু ফুচকা খেতে ইচ্ছা করছে। আর চলেও এসেছি এখানে আমরা ফুচকা, কতদিন বাদে ফুচকা খাচ্ছি, সত্যি একটা অন্যরকমই অনুভূতি। তো একবারে ফুচকা খেয়ে রাতের খাবার খেয়ে সোজা বাড়ি যাব। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দিয়েছি।
সকলে ঘুরে বাড়ি চলে এসেছি। আর এখন বাজে হলো রাত 11:30, তাড়াতাড়ি চলে এসেছি। তো তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।